হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। বড় মাকে প্রাণে মারতে রিয়াঞ্জ আর মেহুলি মিলে সাজালো আজ তাদের নতুন প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ছদ্মবেশী বুড়ি সাজে মেহুলিকে হুইল চেয়ারে করে নিয়ে রিয়াঞ্জ ঢুকে পড়ে বড়মার কেবিনের ভিতরে। আর রিয়াঞ্জ নার্সের নাকে ইমিডিয়েট রুমাল চেপে ধরে নার্সকে বেহুশ করে দেয় সেই কেবিনে। এরপর আলো সেই সময় হাসপাতালে আসে আর রিসেপশনে বসে থাকা মহিলাটিকে আলো বলে, আমি হলাম ওই যে আপনাদের স্পেশাল পেশেন্ট আছে না, ওনাদের বাড়ির থেকেই এসেছি, ওনাকে আসলে একটা ওষুধ দেওয়ার ছিল আমার। তখন সেই মহিলাটি আলোকে বলে, আপনি এখন হাতে ওষুধটা নিয়ে অপেক্ষা করুন, এখন তো ভিজিটিং আওয়ার্স নয়, তাই ডাক্তারের সাথে কথা বলে আপনাকে তবেই আমি ভিতরে অ্যালাউ করতে পারবো। এরপর আলো অপেক্ষা করতে থাকে। অন্যদিকে দেখা যায় মেহুলি হুইল চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে হাতে একটা ইঞ্জেকশন নিয়ে বড়মার শরীরে গিঁথে দিতে যায়, আর বড়মা তো মেহুলিকে দেখে চমকে ওঠে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।